এরকম এরকম গোল্ডেন কালারের আর সিলভার কালারের মধ্যে কাজ করা রয়েছে। আর পাড়টা খুব সুন্দর, দেখো ছোট্ট মধ্যে পাড়টা। Hey guys, welcome back to my channel Riti Bijoy lifestyle. তো তোমাদেরকে আজকে আমরা দেখাবো সাজের জিনিস। যদিও একটু দেখাতে দেরি হয়ে গেল একটা দুর্ঘটনার কারণে, তো আমার একটা জেঠাই শাশুড়ি নাতি মারা গেছে, তাই আজকে তার কাজ সম্পূর্ণ হলো, তাই তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো প্রথমেই দেখাচ্ছি আমার বৌদি শাড়ি দিয়ে স্টার্ট করছি। তো এগুলো আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমার বাবার বাড়িতে যাওয়া হচ্ছে, তো আরও অনেক কিছু দেওয়া হবে। তো শাড়িগুলোকে তোমাদেরকে আজকে দেখাচ্ছি, দেখতে থাকো আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো প্রথমেই দেখাচ্ছি আমার বৌদির শাড়ি। তো এই দেখো খুব সুন্দর শাড়িটা। তো পাড়ে দেখো এই হাতির ছবি রয়েছে, মানুষের ছবি রয়েছে, লাল কালারের পাড়। আর এটাকে কি একটা কালার জানি না, তাই বলতে পারছি না, তবু দেখে নাও। লাল আর লাল কালারের ফুল দেওয়া আছে আর গোল্ডেন কালারের ফুল দেওয়া আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, তো কমেন্ট করে জানাবে শাড়িটা কেমন লাগছে তোমাদের, কেমন হয়েছে একটু জানাবে। তো দেখো আঁচলটা দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও লাগছে আঁচলটা, দারুণ লাগছে। গোল্ডেনে আর লালের মধ্যে কাজ রয়েছে। তো দেখো শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, এটা নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো এরকম কাজ রয়েছে। তো বেশ বৌদি শাড়িটা থাক, হয়ে গেছে। তো এবার দেখাচ্ছি আমার মায়ের শাড়ি। দেখো মায়ের শাড়িটা খুব সুন্দর। এই দেখো এরকম এরকম গোল্ডেন কালারের আর সিলভার কালারের মধ্যে কাজ করা রয়েছে। আর পাড়টা খুব সুন্দর, দেখো ছোট্ট মধ্যে পাড়টা খুব সুন্দর লাগছে। তো এই দেখো কালারটাও খুব সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছি এবার আঁচলটা। আঁচলটা দেখো, আঁচলটা খুব সুন্দর লাগছে। তো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। আমি পছন্দ করে নিয়েছি শাড়িগুলো, খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগছে জানাবে। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো দেখো কেমন লাগছে। এবার দেখাবো তোমাদেরকে শাড়িগুলো দেখালাম, ব্লাউজগুলো দেখে নিই। তো এটা যাচ্ছে আমার বৌদির শাড়ি ব্লাউজ। তো লাল কালারের পাড় রয়েছে যেহেতু, সেই জন্যে লাল কালারের একটা ব্লাউজ নেওয়া হয়েছে। তো এই দেখো ব্লাউজটা জাস্ট ওয়াও হয়ে লাগছে দেখতে। আর এই দেখো, আর এবার মায়ের দেখাবো। আমার মা তো মানে কাজ করার ব্লাউজ পরে না, তো মায়ের জন্য ওই সিম্পলের মধ্যে এক কালারের নেওয়া হয়েছে, মায়ের শাড়ির সঙ্গে ম্যাচিং করে নেওয়া হয়েছে। মায়ের যেহেতু আকাশ কালার রয়েছে সেই জন্য, আর বৌদি পাড় লাল লাল কালার রয়েছে তাই লাল কালার নেওয়া হয়েছে। আর দুজনে দুটো ছায়া, এগুলো আর কি দেখাবো তোমাদেরকে। তো এবার দেখাবো আমার শাড়ি, আমার শ্বশুর বাড়ি থেকে যে শাড়িটা আমাকে দেওয়া হয়েছে সেটা দেখাবো। তো এই দেখো, এটা হচ্ছে আমার শাড়ি। তো আমার শ্বশুর বাড়ি থেকে এটা আমাকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সবুজ কালারের পাড়, এই গোলাপি কালারের আর সিলভার কালারেরও কাজ করা রয়েছে। আর এটা গোলাপি কালার, গোলাপির মধ্যে সবুজ আর সিলভার কালারের কাজ করা রয়েছে এরকম ফুলের। তো আঁচলটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও একটু। তো এই দেখো, এটা হচ্ছে আঁচল। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো, তো এটা আমার শাড়ি হয়ে গেল। তো তোমাদেরকে এবার দেখাবো আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবাকে যে জামাগুলো দেওয়া হয়েছে সেই জামাগুলো। তো এই দেখো, এটা আমার বাবার জামা। তো এটা খুলে আর দেখাচ্ছি না, কারণ আমি খুললে আর ভাঁজ করতে পারবো না। তো এরকম করে দেখিয়ে দিলাম, এটা আমার বাবার জন্য। এর সঙ্গে প্যান্ট আছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো এটা হচ্ছে আমার বাবার প্যান্ট, এই দেখো, এটা হচ্ছে আমার বাবার প্যান্ট। আর সেরকম দেখানোর কিছু নাই, প্যান্ট গেঞ্জি যেগুলো দিতে হয় সেগুলো। আর এবার দেখাবো আমার দাদার জামা। তো এই দেখো, এটা হচ্ছে আমার দাদার জামা।
তো এটা হচ্ছে আমার দাদার জামা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার তো খুব পছন্দ হয়েছে, আমি নিজে পছন্দ করেছি। তো এবার দেখাবো তোমাদেরকে আমার দাদার প্যান্ট, জিন্সের প্যান্ট। আমার বাবারটা কটনের আর দাদারটা জিন্স। তো দেখো এটাও একটা খুব সুন্দর কালার, এই দেখো খুব সুন্দর একটা কালার, এই দেখো খুব সুন্দর একটা কালার প্যান্টটার, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর গেঞ্জি, জাঙ্গি এগুলো। আর আমার আরও কয়েকটা জিনিস আছে, চুড়িদার, নাইটি, যেগুলো এখন তোমাদেরকে দেখাতে পারছি না, ব্লাউজ, এগুলো সব মানে খাটাইতে দেওয়া আছে। তো যখন নিয়ে আসবো তখন আবার অন্য কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও তো তোমরা জানাবে কমেন্ট করে যে শাড়িগুলো কেমন হয়েছে বা আমার দাদা বাবা জামা প্যান্টগুলো কেমন হয়েছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থাকবে।